আসসালামু আলাইকুম। সকাল কিংবা বিকালের নাস্তা কিংবা হোক স্কুলের টিফিন, এই চিকেন ভেজিটেবল রোলটা সত্যি অপূর্ব কম্বিনেশনে তৈরি। যেমন পুষ্টিগুণে ভরপুর তেমনি তার স্বাদ। এখানে আমি নিয়েছি একটি ডিম, 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি এবং 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে পানিটা একবারে দেওয়া যাবে না, পানিটা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটার মধ্যে কোনো রকম যেন দানা দানা না থাকে। ব্যাটারটি তৈরি হয়ে গেল। দেখুন, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, খুব স্মুথ একটি ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটি আমি ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। এখানে পুর তৈরি করার জন্য নিয়েছি চিকেন, গাজর, বরবটি, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ। এগুলো আমি খুব মিহিভাবে কুচি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে সামান্য তেল, তেলের সাথে দিয়ে দিব আদা এবং রসুন। আদা রসুন এখানে আমি বাটা ব্যবহার করেছি, ইচ্ছা করলে আপনারা কুচিটাও ব্যবহার করতে পারেন। আদা রসুন দিয়ে ওই ফ্রাই প্যানে দিয়ে দেব চিকেন এবং যে সবজিগুলো আমি গ্রেট করে রেখেছি প্রত্যেকটা সবজি একসাথে, সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ। প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আসলে এখানে মনে রাখতে হবে পুরোপুরি রান্না হবে না, 90% কুক করে নিলেই যথেষ্ট। কারণ সবজিটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে রোলটা খেতে বেশি ভালো লাগে না। একটু কচকচা 90% সিদ্ধ হলেই সবজির রোলটা খেতে সত্যি খুব ভালো লাগে। আমি এখানে খুব অল্প আছে একটু সময় নিয়ে সবজিটা রান্না করে নিয়েছি। এখানে আমি মাঝে অ্যাড করেছি কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা ইচ্ছা করলে অ্যাড না করলেও করতে পারেন, আমার হাতের কাছে ছিল এজন্য আমি ব্যবহার করেছি। তবে মটরশুঁটিটা দিলে রোলটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়, হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। মটরশুঁটিটা দিয়ে আমি খুব ভালোভাবে সবজিটা রান্না করে নিয়েছি 90% পর্যন্ত। এবার ওই ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে ফ্রাই প্যানটা মুছে নিয়েছি। তারপর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ করে ব্যাটার দিয়ে পাতলা পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। আসলে এই রুটিটা সম্পূর্ণ নিজের উপর, অনেক বেশি বড় করা যাবে না, আবার অনেক বেশি ছোটও না। রোলের আকৃতি যেমন আসে ঠিক সেই পর্যায়ে চোখের আন্দাজে আপনাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটি একটি করে রুটি তৈরি করে নিয়েছি। এবার সেই রুটির মধ্যে পুরগুলি দিয়ে খুব সুন্দর মতো রোলের আকৃতিতে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এই রোলটা প্রথমে ডিমে, তারপরে বেডক্রামে খুব সুন্দর মতো কোট করে নিলেই তৈরি হয়ে গেল মজাদার চিকেন ভেজিটেবল রোল। আসলে যে কোনো ঘরে তৈরি খাবার দোকানের খাবার থেকে শতগুণ পুষ্টিকর এবং সুস্বাদু হয়ে থাকে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।